Guys, welcome to our channel Riddhi Siddhi লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই।
channel.
তো আজকে হয়েছে রাখি পূর্ণিমা। তো ঋদ্ধি সিদ্ধি আমাদের তিন গোপালকে রাখি পরাবে, আর পরে গিয়ে দাদার বাড়িতে গিয়ে দাদাকে বোনকে রাখি পরাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ওরা দুই বোন স্নান করে চলে এসছে ঠাকুর ঘরে, তো ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে, এখন রাখি পরাবে।
তো এটা
তো প্রথমে আমার লাড্ডুকে রাখি পরাচ্ছে,
এরা দিকে
এবার সন্দেশকে রাখি পরাচ্ছে,
এবার এই ননিকে আমি গিফট করবো। ধর
এবার ননীকে রাখি পরাচ্ছে।
মিষ্টি কোথায়?
থালার মধ্যে কি? তো এইবার ওদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। টুসু ডান হাতে
ডান হাত আমি এটা এবার কলা কলা লাড্ডুকে লাড্ডু খাওয়াবো।
আসো।
আমার হয়ে গেছে তিনজনকে তিনজনকে তিন রকম মিষ্টি।
তো এখন মিষ্টি খাওয়াচ্ছে,
লাড্ডু বাস ফেলে দিয়েছে। লাড্ডু লাড্ডু খাও। তাহলে আবার জল খাওয়াই। আমি আমি খাবো।
দুজনে ধরেই খাওয়াবো না, জামা ভিজবে কিন্তু। তো এখানে তিন ভাইকে রাখি পরানো কমপ্লিট।
আমি ঠিক করে বলছি রে। এটা কি?
এবার সিঁদুর পরাচ্ছে, তিলক করছে সিদ্ধি। আসো, হয়ে গেছে, চলো।